সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ফ্রান্স এই আনুষ্ঠানিক ঘোষণা দেবে। এই ঘোষণা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। এর ফলে ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার মধ্যে এক ধরনের কূটনৈতিক দ্বন্দ্বের সূত্রপাত হয়েছে। ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি কেন এই সিদ্ধান্ত? ফ্রান্সের এই পদক্ষেপ ফিলিস্তিনিদের প্রতি দীর্ঘদিনের আন্তর্জাতিক সমর্থনের ধারাবাহিকতা। ম্যাক্রো জোর দিয়ে বলেছেন যে মধ্যপ্রাচ্যে একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া অপরিহার্য। তিনি গাজায় চলমান সংঘাত বন্ধ এবং বেসামরিকদের সুরক্ষার উপর গুরুত্বারোপ করেছেন। ইউরোপের একটি প্রভাবশালী দেশ হিসেবে ফ্রান্সের এই স্বীকৃতি আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবির পক্ষে চাপ আরও জোরালো করবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েল ও আমেরিকার প্রতিক্রিয়া। ফ্রান্সের এই ঘোষণার তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই পদক্ষেপকে সন্ত্রাসকে পুরস্কৃত করার শামিল এবং ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি বলে অভিহিত করেছেন। তার মতে, এটি সাত অক্টোবর হামাসের হামলার শিকারদের মুখে চপেটাঘাত। অন্যদিকে যুক্তরাষ্ট্র ফ্রান্সের সিদ্ধান্তকে বিপজ্জনক ও অবিবেচক বলে মন্তব্য করেছে। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও বলেছেন, এই সিদ্ধান্ত হামাসের প্রচারকে শক্তি যোগাবে এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। যুক্তরাষ্ট্র ঐতিহ্যগতভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়টি তারা সরকারি আলোচনা, সমঝোতার মাধ্যমে সমাধান করতে চায়, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। কূটনৈতিক প্রভাব ও ভবিষ্যৎ সম্পর্ক। ফ্রান্সের এই সিদ্ধান্ত জি সেভেনের সদস্য দেশগুলোর মধ্যে প্রথম যা ফিলিস্তিনকে প্রকাশ্যে স্বীকৃতি দিচ্ছে। এটি আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ, বিশেষ করে যখন গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে ক্ষোভ বাড়ছে। এই ঘটনা যুক্তরাষ্ট্র ইউরোপ সম্পর্ক, বিশেষ করে ফ্রান্স ও আমেরিকার কূটনৈতিক সমীকরণকে প্রভাবিত করতে পারে। যদিও ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র উভয় পশ্চিমা বিশ্বের গুরুত্বপূর্ণ অংশীদার, তবে মধ্যপ্রাচ্য নীতিতে তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি এই অঞ্চলের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ শান্তি আলোচনায় একটি নতুন মাত্রা যোগ করবে। এই পরিস্থিতি কি ফ্রান্স, ইসরায়েল এবং আমেরিকার মধ্যে বড় ধরনের কোনো দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে, নাকি এটি কেবল একটি কূটনৈতিক চাপ হিসেবে থাকবে, তা ভবিষ্যৎ বলে দেবে। তবে এটা স্পষ্ট যে ফিলিস্তিনকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে।